আসসালামু আলাইকুম। Baraqah Stories-এর আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র। জাকারিয়া মাসুদ। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। নাস্তিকদের বেশিরভাগই এই আয়াতটি মন গড়া কোনো ব্যাখ্যা দাঁড় করায়। হুমায়ুন আজাদও সেটাও ব্যতিক্রম করেননি। তিনি এই আয়াতটা ব্যবহার করে বোঝাতে চেয়েছেন ইসলাম পুরুষ জাতিকে নারী জাতির প্রতি স্বেচ্ছাচারী করে তুলেছে, নারীকে বানিয়েছে পুরুষের জমি। তিনি বলেন, সব ধর্মেই নারী অশুভ, দূষিত, কামদানবী। নারীর কাজ নিষ্পাপ স্বর্গীয় পুরুষদের পাপ বিদ্ধ করা এবং সব ধর্মেই নারী সম্পূর্ণ মানুষ, নারী কামকূপ। তবে সব ধর্মই নির্দেশ দিয়েছে যে নারী নিজে কাম উপভোগ করবে না, রেখে দেবে পুরুষের জন্য। সে নিজের রন্ধ্রটি একটি অক্ষত টাটকা সতীচ্ছেদে মুড়ে তুলে দেবে পুরুষের হাতে। পুরুষ সেটি ইচ্ছে মতো ভোগ করবে, নিজের যদি যেভাবে ইচ্ছে চড়ে বেড়াবে। ইসলাম নারী সম্পর্কে এই ধারণাই পোষণ করে। উপরের আয়াতটি এখানে শেষ নয়, এর পরেও কিছু অংশ রয়েছে। আয়াতটির বাকি অংশ হলো, তোমরা নিজেদের ভবিষ্যতের জন্য কিছু করো এবং আল্লাহকে ভয় করে চলো, আর জেনে রাখো আল্লাহর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে, আর আপনি মুমিনদের সুসংবাদ দিন। আয়াতটি প্রকৃতপক্ষে কি অর্থ নির্দেশ করে? এই আয়াতটি কি সত্যিই তাই বোঝায় যা নাস্তিকরা ভাবে? প্রথমেই আমাদের বুঝতে হবে কুরআনুল কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একদিনে নাজিল হয়নি। সময়ের সাথে উদ্ভূত সমস্যার সমাধান জানিয়ে ধাপে ধাপে কুরআন নাজিল হয়েছে। যেমন ধরে নেই, সাহাবীগণ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, তখন নিম্নোক্ত আয়াতটি নাজিল হয়েছে। আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, তখন বলে দিন যে নিশ্চয় আমি রয়েছি সন্নিকটে। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, তখন আমি তার আহ্বানে সাড়া দিই। কাজেই তারাও আমাকে ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে চলতে পারে। আবার সাহাবীগণ যখন মদ ও মাদকদ্রব্য সম্পর্কে জানতে চেয়েছেন, তখন নিম্নোক্ত আয়াত নাজিল হয়েছে। তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন দুটোর মধ্যে আছে মহাপাপ এবং মানুষের জন্য উপকার অপকার। তবে এ দুটোর পাপ উপকারিতা অপেক্ষা অনেক বড়। আর তারা আপনাকে জিজ্ঞাসা করে কি তারা ব্যয় করবে, বলুন যা প্রয়োজনের অতিরিক্ত। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ আমাদের জন্য সুস্পষ্টরূপে বর্ণনা করেন, যাতে তোমরা চিন্তা করো। ইহুদিরা যখন রূহ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছে, তখন আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াতের মাধ্যমে রূহ সম্পর্কে অবহিত করেছেন।
তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন, রূহ আমার পালনকর্তার আদেশ ঘটিত, আর এ বিষয়ে তোমাদের সামান্য জ্ঞানই দান করা হয়েছে। এভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে কোরআনে বিভিন্ন আয়াত ও বিভিন্ন সূরা নাজিল হতে থাকে। নবীজি ২৩ বছরের নবুয়তের জীবনে কখনো একটি আয়াত কিছু অংশ, কখনো পূর্ণ একটি আয়াত, কখনো একাধিক আয়াত, আবার কখনো সম্পূর্ণ একটি সূরা উহি আকারে নাজিল হয়। ফলে এক একটি আয়াত অথবা এক একটি সূরা নাজিলের পেছনে রয়েছে আলাদা আলাদা প্রেক্ষাপট। তাই কেউ যদি কোনো আয়াত সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে চায় তবে তাকে অবশ্যই সেই আয়াত নাজিলের প্রেক্ষাপট জানতে হবে। তাদের নিকটবর্তী হয়ো না বলতে কি বোঝানো হয়েছে? আমাদের আলোচনা যেহেতু সূরা বাকারার ২২৩ নাম্বার আয়াত নিয়ে, তাই আমরা আয়াতটির শানে নুজুল জানার চেষ্টা করব। ইনশাল্লাহ আয়াতটি শুনে নুজুল জানলেই আজ হুমায়ুন আজাদের দাবি মিথ্যা প্রমাণিত হবে। তবে আয়াতটি সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে হলে এর আগের আয়াত নিয়েও একটু আলোচনা করতে হবে, কেননা পূর্বের আয়াতটি ২২২ এই আয়াতের সাথে সম্পর্কিত। পূর্বের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তারা আপনাকে ঋতু সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দিন তা কষ্টকর, অতএব তোমরা ঋতুকালে স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হয়ো না। অতঃপর তারা যখন পবিত্র হবে তখন তাদের নিকট ঠিক সেভাবে গমন করবে যেভাবে আল্লাহ তোমাদের আদেশ দিয়েছে। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা ভালোভাবে পাক পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। আমাদের আলোচনা হবে ২২২ নাম্বার আয়াতের শেষাংশ হতে ২২৩ নাম্বার আয়াতের সমাপ্তি পর্যন্ত। এখান থেকে অতএব তোমাদের স্ত্রীদেরকে ঋতুকাল থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হয়ো না। অতঃপর তারা যখন পবিত্র হবে তখন তাদের নিকট ঠিক সেভাবে গমন করবে যেভাবে আল্লাহ তোমাদের আদেশ দিয়েছে। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা ভালোভাবে পাক পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। তোমরা নিজেদের ভবিষ্যতের জন্য কিছু করো এবং আল্লাহকে ভয় করে চলো। আর জেনে রাখো, আল্লাহর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে। আর আপনি মুমিনদের সুসংবাদ দিন। এই পর্যন্ত আল্লাহ তাআলা ২২২ নম্বর আয়াতে নারীদের ঋতুকালীন অবস্থার বিধান বর্ণনা করেছেন। তিনি এই সময়ে স্বামী স্ত্রীর সহবাস হারাম করেছেন। স্ত্রী যখন মাসিক থেকে পবিত্র হয়ে যাবে তখন স্বামী তার সাথে সহবাস করতে পারবে ঠিক সেভাবে যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে। কিভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এই ব্যাপারে মুফাসসিরদের কয়েকটি মতামত আপনার সামনে তুলে ধরছি।
মুজাহিদ রহিমাহুল্লাহ আলোচ্য আয়াত সম্পর্কে বলেন, এর অর্থ হচ্ছে তখন তাদের নিকট ঠিক সেভাবে গমন করবে যা থেকে তোমাদের নিষেধ করা হয়েছে এবং মলদ্বার থেকে দূরে থাকবে। ইব্রাহিম রহিমাহুল্লাহ বলেন, আর এই অর্থ মিলনের স্থান কেবল স্ত্রীর অংশ যোনি। ইবনু আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ তাদের নিকট পবিত্র অবস্থায় গমন করবে, ঋতুকালে নয়। আবু রাজিন রহিমাহুল্লাহ বলেন, এই আয়াতের অর্থ তাদের নিকট পবিত্রতার সময় গমন করবে। ইকরিমা রহিমাহুল্লাহ বলেন, এর অর্থ হচ্ছে তখন তাদের নিকট গমন করবে যখন তাদের ঋতুকাল শেষ হয়ে গোসল করে তারা পবিত্র হবে। কাতাদা রহিমাহুল্লাহ বলেছেন, পবিত্রতার সময় স্ত্রীদের নিকট গমন করবে, ঋতুকালে নয়। মুহাম্মদ ইবনুল হানাফিয়া রহিমাহুল্লাহ বলেছেন, এর অর্থ হলো তোমরা জিনা ব্যভিচারের মাধ্যমে নয়, বরং হালাল উপায়ে বিয়ের মাধ্যমে তাদের সাথে গমন করবে। উপরের মতামত থেকে এ কথা বুঝতে পারি, স্বামীর জন্য হারাম হচ্ছে ঋতুকালীন সহবাস করা, কারণ এ সময়ে যোনিতে ময়লা ও দুর্গন্ধ জমে থাকে এবং স্ত্রীর জন্য এ সময় সহবাস করা চরম কষ্টদায়ক। এ অপবিত্রতার সময় শেষ হয়ে পবিত্র হলে তখন আবার সহবাস করার অনুমতি দেওয়া হয়েছে। সাথে এও অনুধাবন করতে পারি যে স্ত্রীর সাথে স্বামীর সহবাসের একমাত্র পথ হবে যোনি। যোনি ছাড়া পায়ুপথে মিলন মারাত্মক পর্যায়ের হারাম, কেননা এটা স্ত্রীর জন্য আরও অধিক কষ্টদায়ক। এজন্যই হাদিসে এমন ব্যক্তিকে লানত অভিশাপ করা হয়েছে। তাহলে 222 নম্বর আয়াত সহবাসের সময় ও স্থান নির্ধারণ করে দিয়েছে, আর 223 নম্বর আয়াত নির্ধারণ করেছে পদ্ধতি। এবার 223 নম্বর আয়াতের প্রথমাংশের দিকে তাকাই, যেখানে বলা হয়েছে তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র। হুমায়ুন আজাদের মতো অনেক নাস্তিক ও ইসলাম বিদ্বেষী এই অংশটুকুর সমালোচনা করে, কারণ এখানে স্ত্রীকে শস্যক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে। আমরা যেসব জ্ঞানপাপীকে বলবো, কোনো কিছুকে উপমার সাহায্যে উপস্থাপন করা কি অন্যায়? মানুষের সাথে সহজবোধ্য করে তুলতে মহান আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন উপমা প্রদান করেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি এ কুরআন মানুষের জন্য সব ধরনের উপমা বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু মানুষ সবচেয়ে বেশি তর্কপ্রিয়। সুতরাং সূরা বাকারার 223 নাম্বার আয়াতে আল্লাহ তাআলার উপমা হিসাবে নারীদের শস্যক্ষেত্রের সাথে তুলনা করেছে, আর এতে শরীয়ত বা যুক্তি কোনো দিক থেকেই বিন্দুমাত্র সমস্যা নেই। নারীদের কেন শস্যক্ষেত্রের সাথে তুলনা করা হলো?
এখন প্রশ্ন হলো, নারীদের কেন শস্যক্ষেত্রের সাথে তুলনা করা হলো? যারা ভ্রূণবিদ্যার সামান্যতম জ্ঞান রাখেন তারা জানেন পুরুষের গর্ভে সন্তান ধারণ সম্ভব নয়। তবে সন্তান ধারণ সহায়ক ভূমিকা পালন করে পুরুষের শুক্রাণু। পুরুষের স্খলিত শুক্রাণু নারীদের স্থানান্তর লাভ করে। এরপর নিষিক্ত শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের মাধ্যমে নারী দেহে এক নতুন জীবের সূচনা ঘটে। শুক্রাণু ও ডিম্বাণুর নিষিক্ত হওয়া থেকে শুরু করে মানব শিশু জন্ম নেওয়া পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রান্ত হয়, আর এর সবগুলোই নারীদের ঘটে। নিচে অতি সংক্ষেপে সে ধাপগুলো উপস্থাপন করা হলো। ফার্টিলাইজেশন প্রাথমিক যৌন মিলনের মাধ্যমে পুরুষের দেহ হতে শুক্রাণু নারী দেহে পৌঁছায়। পুরুষের দেহ থেকে একই সাথে প্রায় 15 থেকে 200 মিলিয়ন শুক্রকীট নিঃসৃত হয়, তার মধ্যে প্রায় 1000 শুক্রাণু ফ্যালোপিয়ান টিউবে পৌঁছে। এর মধ্যে মাত্র 200 শুক্রাণু নিষেকের জন্য ডিম্বাণুর নিকট পর্যন্ত যেতে পারে। কিন্তু ডিম্বাণু ওভাম নিষিক্ত হওয়ার জন্য শুধু একটি পরিপক্ক শুক্রাণুর দরকার হয়। এই একটি শুক্রাণুকে ডিম্বাণুর সাথে নিষিক্ত হওয়ার জন্য তিনটি পর্দা ভেদ করতে হয়। পর্দা তিনটি হল corona radiata, zona pellucida, oosita cell membrane. এভাবে তিনটি পর্দা ভেদ করার পর শুক্রাণুটি ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং ডিম্বাণুটি পুরুষের শুক্রাণুর দ্বারা নিষিক্ত হয়। নিষিক্ত শুক্রাণু ও ডিম্বাণুর থেকে ভ্রূণের সূচনা হয়। নিষিক্তের পরে ডিম্বাণু তার মিয়োসিস সম্পন্ন করে। 23 ক্রোমোসোম বিশিষ্ট ডিম্বাণু ও 23 ক্রোমোসোম বিশিষ্ট শুক্রাণু নিষিক্ত হয়ে 46 ক্রোমোসোমের সৃষ্টি করে। এরপর শুরু হয় pre embryonic period. Pre embryonic period cleavage. প্রথম ক্লিভেজ ঘটে নিষিক্তের 30 ঘন্টা পর। মাইটোসিস কোষ বিভাজন 3 দিন ধরে অনবরত চলতে থাকে। নিষিক্ত কোষ ক্রমান্বয়ে বিভাজিত হতে শুরু করে। প্রতিটি বিভাজিত কোষকে ব্লাস্টোমেরি বলে। মরুলা 72 ঘন্টা পর নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে প্রবেশ করে, একে মরুলা বলা হয়। ব্লাস্টোসিস্ট মরুলা 4-5 দিন যাবৎ অনবরত বিভাজিত হতে থাকে, যা পর্যায়ক্রমে 100-তে গিয়ে পৌঁছায়। এদের ব্লাস্টোসিস্ট বলে। ব্লাস্টোসিস্ট ফাঁপা, হলো এবং তরল পদার্থ দ্বারা পূর্ণ থাকে। এর প্রাচীর গাত্রকে বলা হয় ট্রাফোব্লাস্ট বা ব্লাস্টেটি তৈরিতে সাহায্য করে। ইমপ্ল্যান্টেশন নিষেকের 10 দিন পর ব্লাস্টোসিস্ট এন্ডোমায়োটিকের ভেতরে প্রথিত হতে শুরু করে। এটা প্রথম সপ্তাহ ধরে চলতে থাকে।
প্রিমেটিভ স্ট্রিক যখন মানব ভ্রূণের বৃদ্ধির সময় 15 থেকে 16 দিন হয় তখন এই ধাপ শুরু হয়। দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে এসে হাইপোব্লাস্টিক কোষগুলো গুচ্ছ সমন্বয়কারী সৃষ্টি হয়ে অঞ্চলে চলে আসে এবং একটি লম্বা অনচ্ছতা সৃষ্টি করে। একে প্রিমেটিভ স্ট্রিক বলা হয়। এরপর এ থেকে তিনটি কোষের স্তর সৃষ্টি হয় যা এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম নামে পরিচিত। এক্টোডার্ম থেকে চামড়া এবং স্নায়ুতন্ত্র তৈরি হয়। মেসোডার্ম থেকে কঙ্কালতন্ত্র, পেশি, রক্ত সংবহনতন্ত্র, মূত্রতন্ত্র এবং প্রজননতন্ত্র তৈরি হয়। এন্ডোডার্ম থেকে পরিপক্কতন্ত্র, শ্বসনতন্ত্র, প্রজননতন্ত্রের কিছু অংশ তৈরি হয়। এমব্রায়োনিক স্টেজেস এটা 16 দিন বয়সে শুরু হয়, যা কয়েকটি ধাপে বিভক্ত। নেউরুলা স্নায়ুতন্ত্র ভ্রূণের বৃদ্ধির সহায়তাকারী অন্যতম প্রধান তন্ত্র। এই ধাপে এসে মস্তিষ্ক তৈরি হয় এবং একই সাথে স্পাইনাল কর্ড ও রক্ত সংবহনতন্ত্রের তৈরি হয়। এটি সরল হৃৎপিণ্ড এ সময়ে রক্ত প্রবাহের সৃষ্টি করে, যা ভ্রূণকে বৃদ্ধির জন্য প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। এমব্রায়োনিক মেমব্রেন এই ধাপে ভ্রূণের চারপাশের ভ্রূণীয় মেমব্রেন তৈরি হয়, যেমন amnion, bag of water, chorion. It become principal parts of the placenta. Tail bud এটি পঞ্চম সপ্তাহ বয়সে শুরু হয়। এই সময় ভ্রূণের আকার একটি আসপিরিন ট্যাবলেটের মতো হয়। এই ধাপকেই টেইলবাড বলা হয়। মেটামরফোসিস এটি 6 সপ্তাহে শুরু হয় এবং কমপক্ষে 2 সপ্তাহ ধরে চলতে থাকে। এই ধাপে এসে আঙ্গুল সহ দুই হাত পা তৈরি হয়। ইন্দ্রিয়তন্ত্র এ সময়ে গঠিত হয়, চোখে পিগমেন্ট লেয়ার চলে আসে। ফেটাল স্টেজেস ফেটাল সব ধরনের অঙ্গ প্রত্যঙ্গের ধারণ করে। এই পর্যায়ে এসে মা ও সন্তানের মধ্যে সব ধরনের সংবহন শুরু হয়। ফিটাস মাতৃদেহ থেকে তার প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টি লাভ করে। 2 মাসে এসে কোমল স্থিতিগুলো ক্রমান্বয়ে শক্ত হতে থাকে। তৃতীয় মাসে এসে ফিটাস হাতের ও পায়ের আঙ্গুলে নখ সৃষ্টি করে এবং চুল গজায়, কিডনি সচল করে এবং তার বিভিন্ন কার্যাবলী শুরু করে। এই ধাপে এসে বাচ্চা তার মুখ খুলতে পারে। চতুর্থ মাসে এসে বাচ্চার দ্রুত বৃদ্ধি ঘটে, বাচ্চা জরায়ুতে নড়াচড়া শুরু করে। পঞ্চম মাসে এসে বাচ্চা মায়ের পেটে লাথি দিতে সক্ষম হয়। এই ধাপে বাচ্চা তার আঙুল নাড়াচাড়া শুরু করে, হেঁচকি প্রদান করে এবং ঘুমাতে পারে। 6 মাস বয়সে এসে তার শরীরে তৈলাক্ত গ্রন্থটি উৎপন্ন ঘটে। 7 মাস বয়সে এসে বাচ্চা তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি, গ্রাস ইত্যাদি নিয়ন্ত্রণ করতে পারে, সেই সাথে তার মস্তিষ্ক বৃদ্ধি ঘটে। অষ্টম মাসে চোখ আলো বুঝতে পারে, ঘ্রাণ নিতে পারে, কিন্তু কানের স্নায়ু পরিপক্কভাবে তখনও বেড়ে ওঠেনি। নবম মাসে ফিটাসের বৃদ্ধি পরিপূর্ণভাবে শেষ হয়। বাচ্চাটি তখন নতুন পৃথিবীতে আসার উপযোগিতা অর্জন করে। এই বয়সে সে তার মায়ের কাছ থেকে প্রয়োজনীয় রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করে আর দশম মাসে এসে সে পৃথিবীতে তার নতুন জীবনের যাত্রা শুরু করে। এবার আমরা একটু শস্যক্ষেত্রের দিকে নজর দেব। শস্যক্ষেত্রের একটি বীজ কিভাবে অঙ্কুরোদ্গম হয়, আমরা অতি সংক্ষেপে বীজের অঙ্কুরোদ্গমের বিষয়টি ব্যাখ্যা করব। প্রথম ধাপে এসে বীজ পানি দ্বারা পূর্ণ হয়। দ্বিতীয় ধাপে পানি বীজে গিয়ে বীজের অভ্যন্তরীণ এনজাইমকে সচল করে, ফলে বীজের উদ্গম শুরু হয়। পানি অভিগমনের ফলে বীজ থেকে মূলের জন্মের মাধ্যমে তৃতীয় ধাপ শুরু হয়। চতুর্থ ধাপে বীজের অঙ্কুরোদ্গম শুরু হয় এবং তা সূর্যের আলোর দিকে যেতে থাকে। পঞ্চম ধাপে অঙ্কুরোদ্গমের পর আস্তে আস্তে পাতার সূচনা হয় এবং ফটোমরফোসিস শুরু হয়। এভাবে আলোর প্রভাবে অঙ্কুর ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। ওয়াটারি এমবাইবিশনের মাধ্যমে বীজের ভেতর পানি প্রবেশ করে। এই পানি বীজের অভ্যন্তরের এনজাইম যেমন অ্যামাইলেজ, প্রোটিয়েজম সক্রিয় করে তোলে। এসব এনজাইমের মাধ্যমে ডাইজেশন শুরু হয়। এনজাইম বীজের সঞ্চিত খাদ্য প্রোটিন ও স্টার্চ ভাঙতে শুরু করে। শুরু হয় এমব্রায়োনিক ডেভেলপমেন্ট। এ সময় বীজের ড্রাই ম্যাটার কমতে শুরু করে। এর মাধ্যমে বোঝা যায় যে বীজ তার সঞ্চিত খাবার থেকে পুষ্টি নিচ্ছে। এই প্রক্রিয়ায় যে খাবার উৎপন্ন হয় তা জল বিশ্লেষণ হয়ে এপিকটিল, হাইপোকটিল, রেডিকেল এবং প্লাম্বিল এ পৌঁছে কোটিলন দিয়ে। গ্যাবিলেটিক অ্যাসিড এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটা অঙ্কুরোদ্গম ও কচি চারা গজানোর প্রক্রিয়াকে সহজ করে। এরপর সিডলিং গ্রোথ এবং স্টেবিলাইজেশন ধাপ শুরু হয়। এমার্জ হওয়া সিডলিং বড় হতে থাকে এবং আবার এটা দুই ধরনের, ইপিজিয়াল, হাইপোজিয়াল। ইপিজিয়ালের ক্ষেত্রে কটাইলিডকে সাথে নিয়ে চারা উপরের দিকে উঠে, আর হাইপোজিয়ালের ক্ষেত্রে কাটাইলিডের মাটির নিচে থাকে। পরবর্তীকালে চারা বড় হলে তা বিলুপ্ত হয়ে যায়। এভাবে একটি শস্যক্ষেত্রের বীজের অঙ্কুরোদ্গম ঘটে। বীজ থেকে ফসল ফলে। শস্যক্ষেত্রে যেমন উদ্ভিদ বীজের মাধ্যমে জীবনের সঞ্চার ঘটায়, তেমনি নারী দেহের শুক্রাণুর সাহায্যে জীবের উদ্ভব ঘটায়। শস্যক্ষেত্র হতে যেমন বীজ তার বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান লাভ করে, ঠিক তেমনি মাতৃদেহ থেকে একটি শিশু তার জীবন ধারণের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান লাভ করতে থাকে। একটি শস্যক্ষেত্র যেমন বীজ বুনে দিলে সেখান থেকে জীবনের উদ্ভব ঘটে, ঠিক তেমনি প্রজননক্ষম একটি পরিপক্ক শুক্রাণু ডিম্বাণুর সংস্পর্শে এলে নারী গর্ভে নতুন মনুষ্য জীবের উদ্ভব ঘটে। তাই নারী দেহ একটি শস্যক্ষেত্রের মতো। কুরআনের এই দাবি অযৌক্তিক নয়, বরং যৌক্তিক এবং বিজ্ঞানসম্মত। কুরআন কি পুরুষকে সহিংস হতে তুলেছে নারী জাতির ওপর? এখন বাকি রইল এই আয়াতের উপর উত্থাপিত অভিযোগের দ্বিতীয় অংশ, যেখানে বলা হয়েছে, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। এই আয়াতাংশ প্রকৃতপক্ষে কি বোঝাচ্ছে? এই আয়াত কি পুরুষকে সহিংস করে তুলতে নারী জাতির ওপর কেড়ে নিচ্ছে নারীর স্বাধীনতা, নারীকে পুরুষের কাছে করে তুলছে অসহায়? এবার তাহলে একটু সামনে আগাই। চিকিৎসা বিজ্ঞান অনুসারে একথা প্রমাণিত নয় যে স্বামী যদি স্ত্রীর সামনের দিক থেকে যোনিতে মিলন না করে পার্শ্ব পরিবর্তন করে যোনিতে মিলন করে তবে সন্তান টেরা কিংবা বিকলাঙ্গ হবে। কিন্তু ইহুদিরা মনে করত স্বামী যদি পেছন দিক থেকে স্ত্রীর সাথে সহবাস করে তবে সন্তান টেরা হবে। তখন সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিদের বক্তব্যের সত্যতা সম্পর্কে জানতে চাইলে আয়াতটি অবতীর্ণ হয়। অপর এক বর্ণনা থেকে জানা যায়, ইসলাম গ্রহণের পর মক্কার মুহাজির সাহাবীগণ যখন মদিনায় আগমন করে তখন মক্কা হতে আগত একজন মুহাজির সাহাবী মদিনার একজন আনসারী নারীকে বিয়ে করেন। বিয়ের রাতে স্বামী তার স্ত্রীকে ইচ্ছেমতো যোনি সহবাস করতে দেন না। স্ত্রী সেই প্রস্তাব ফিরিয়ে দিয়ে স্পষ্ট ভাষায় বলে দেন, আমি ওই একটি নিয়ম ছাড়া অন্য কোনো নিয়মে সহবাস করব না। এই ঘটনার কথা একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে পৌঁছায়। অতঃপর উক্ত আয়াতটি অবতীর্ণ হয়। এই আয়াতের মাধ্যমে এটি সুস্পষ্ট করে তোলা হয়েছে, স্বামী ও স্ত্রী তাদের বৈবাহিক জীবনে একে অপরের সাথে যে কোনো পন্থায় মিলন হতে পারবে, কিন্তু মিলন হওয়ার স্থান একই হতে হবে, অর্থাৎ যোনি। এ ব্যাপারে প্রসিদ্ধ বিদ্বানগণের মতামত জেনে নিন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের স্ত্রীদের নিকট সামনের দিক থেকে কিংবা পিছনের দিক থেকে মিলন হতে পারো, তবে ঋতুস্রাবের সময় এবং পায়ুপথে সহবাস করা যাবে না। ইকরিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, যেভাবে ইচ্ছা স্ত্রীর সাথে সেভাবে মিলন হতে পারবে, তবে পায়ুপথ ব্যবহার করতে পারবে না। মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, স্ত্রীর সাথে যে পদ্ধতিতে ইচ্ছা সহবাস করতে পারবে, কিন্তু ঋতুস্রাবের সময় এবং মলদ্বারে সহবাস করা যাবে না। ইবনু কাব রাহিমাহুল্লাহ বলেন, এর অর্থ স্বামী তার স্ত্রীর সাথে দাঁড়িয়ে, শুয়ে, কাত হয়ে সামনের দিক থেকে কিংবা পিছনের দিক থেকে সব পদ্ধতিতেই সহবাস করতে পারবে। শর্ত একটাই, সহবাস যোনিপথে হতে হবে।
কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, এর অর্থ দাঁড়িয়ে, বসে কিংবা এক পাশ থেকে যেভাবে ইচ্ছা স্বামী তার স্ত্রীর নিকট গমন করতে পারে, তবে তার যৌনাঙ্গ ব্যতীত অন্য দিকে সীমা লঙ্ঘন করতে পারবে না। ইবনু জাফর তাবারি রাহিমাহুল্লাহ বলেন, আয়াতটির সঠিক ব্যাখ্যা এটাই যে শস্যক্ষেত্রে যাওয়ার পথ দিয়ে তোমরা যেভাবে চাও সেভাবেই তোমাদের শস্যক্ষেত্রের নিকট গমন করো। সুতরাং উক্ত আয়াতের মাধ্যমে যারা বায়ুপথে গমন করাকে বৈধ প্রমাণ করতে চায় তাদের কথা নির্ঘাত ভুল। কারণ আল্লাহ তাআলা যেভাবেই হোক না কেন কেবল শস্যক্ষেত্রে গমন করার অনুমোদন দিয়েছে। বায়ুপথে যেহেতু শস্যক্ষেত্রের উপাদান হয় না, তাই তা শস্যক্ষেত্রও নয়, অতএব সেখানে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। বায়ুপথে গমনের যে মারাত্মক পর্যায়ের হারাম, এ ব্যাপারে বেশ কিছু হাদিস বর্ণনা হয়েছে। কিছু হাদিসে এমন জঘন্য কাজে লিপ্ত ব্যক্তিকে লানত বা অভিশাপ দেওয়া হয়েছে এবং এমন কিছু হাদিসে এমন ব্যক্তি আল্লাহর রহমতের দৃষ্টি থেকে বঞ্চিত হওয়ার কথা বর্ণিত হয়েছে। ইসলাম বিদ্বেষীরা অযথাই এই আয়াত ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। তারা বলতে চায় আয়াতটি পুরুষকে নারীর ওপর স্বেচ্ছাচারী করে তুলেছে, যেভাবে খুশি সেভাবে স্ত্রীকে ব্যবহারের সুযোগ করে দিয়েছে। অথচ আমরা দেখেছি আয়াতটি তাদের দাবির সম্পূর্ণ বিপরীত অর্থ নির্দেশ করে। আয়াতটি পুরুষের সংযমী করেছে, উগ্রতা প্রদর্শনপূর্বক পুরুষ যেন নারীকে কষ্ট না দেয় সেজন্য বায়ুপথে গমন নিষেধ করেছে। আয়াতটি শেষের দিকে এ কথাও বলে দিয়েছে, তোমরা নিজেদের ভবিষ্যতের জন্য কিছু করো এবং আল্লাহকে ভয় করে চলো, আর জেনে রাখো আল্লাহর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে, আর আপনি মুমিনদের সুসংবাদ দিয়ে দিন। আয়াতটি কেউ যদি বাস্তবতার সাথেও মেলায় তবুও নাস্তিকদের দাবি ভুল বলেই প্রমাণিত হয়। কেননা একজন বিবেক সম্পন্ন চাষি কখনোই শস্যক্ষেত্রকে অবহেলা করে না, অযত্ন করে দূরে ঠেলে দেয় না, বরং সে বীজ রোপণের সময় থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত নিজের সন্তানের মতো শস্যক্ষেত্রের পরিচর্যা করে। তাই শস্যক্ষেত্রের সাথে তুলনা করার মানেই যাচ্ছে তাই আচরণ করার নির্দেশ দেওয়া। এই দাবি বাস্তবতা বিবর্জিত। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।